যখন মাছ মাংস খেতে একদম ভালো লাগে না, তখন মুখের রুচির পরিবর্তনের জন্য আমি এভাবে মাঝে মাঝে শুটকির একটা স্পেশাল কারি তৈরি করি এবং সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো শুটকির এই স্পেশাল কারি তৈরির জন্য আমার যা যা লাগছে, আমি এখানে লোট্টা শুটকি নিয়েছি একশো গ্রাম, এটা মাঝারি সাইজের। তো শুটকিটাকে আমি ভালো করে ক্লিন করে পিস পিস করে কেটে নিব। শুটকির পেটের ভেতরে দেখুন ময়লা থাকে, তো ময়লাটাকে আমি ফেলে দিয়েছি। এখন এই পর্যায়ে আমি পানি গরম করতে দিয়েছিলাম প্যানে, তো শুটকিগুলোকে দিয়ে দিচ্ছি। আমি এটাকে ঢেকে থার্টি পারসেন্ট মতো সিদ্ধ করে নিব। আমার শুটকিটা থার্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি এই গরম পানির ভেতরে এটাকে দশ মিনিট মতো চুলা অফ করে রেখে দিব, তারপর ক্লিন করে নিব। এ পর্যায়ে আমি চুলায় একটা প্যান বসিয়েছি। প্যানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল এবং দিয়ে দিচ্ছি একটা আস্ত রসুন। ভালো করে আমি খোসা ছাড়িয়ে মাঝখান থেকে একটু পিস করে নিয়েছি, একটু তেলে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি ক্লিন করে রাখা শুটকিগুলো। তো শুটকি আর রসুন এভাবে তেলে ভেজে নিলে শুটকির যে একটা বাজে গন্ধ থাকে সেটা একদমই চলে যাবে। যারা শুটকি পছন্দ করে না খেতে তারাও খেতে পারবে। তো এই পর্যায়ে আমি প্যানে আবার দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এই পর্যায়ে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি একটু ব্রাউন করে ভেজে নিব, খুব বেশি ব্রাউন করব না। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য পানি, মশলা কষানোর জন্য যতটুকু পানি লাগে। পানিটা দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ আদা রসুন পেস্ট। যেহেতু আমি রসুনের কোয়া দিয়েছি সেজন্য আদা রসুন পেস্ট খুব কম ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড চা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া এবং দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড চা চামচ ধনিয়ার গুঁড়া। তো মশলাটাকে আমি একটু নেড়ে ভালো করে কষিয়ে নিব, তেল উঠে আসা পর্যন্ত অপেক্ষা করব। তো তেল উঠে এসেছে। এই পর্যায়ে আমি একটা বড় সাইজের আলু একটু মোটা করে কেটে রেখেছিলাম। তো আলুটা কষিয়ে আমি সামান্য পানি দিয়ে আলুটাকে আমি ফিফটি পারসেন্ট সেদ্ধ করে নিব। আমি লবণ দিয়েছিলাম এক চা চামচ পরিমাণ, আমার ভিডিওটা স্কিপ হয়ে গেছে একটু। তো আলুটাকে আমি ফিফটি পারসেন্ট সেদ্ধ করে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা শুটকিগুলো।
ভালো করে একটু নেড়ে আমি এই পর্যায়ে দিয়ে দিব এক কাপ পরিমাণ পানি। শুটকিটা আমি একটু পরে দিয়েছি, কারণ শুটকি রান্না হতে বেশি সময় লাগে না, তাহলে আলুর সাথে একদম গলে যেত। এই জন্য আলুটা ফিফটি পার্সেন্ট সেদ্ধ করে নিয়েছি। ঢেকে দিচ্ছি আলুটা সেভেন্টি পার্সেন্ট সেদ্ধ হওয়ার জন্য। তো এই পর্যায়ে আমি একটা বড় সাইজের টমেটো কেটে রেখেছিলাম, টমেটোটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পাঁচ পিস কাঁচামরিচ, মাঝখান থেকে একটু চিড়ে নিয়েছিলাম। তো এই টমেটোকে আমি ফুল সিদ্ধ করব না, টমেটোটা হাফ সিদ্ধ থাকবে। ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের মতো। দেখুন পাঁচ মিনিটেই কিন্তু আমার টমেটোটা একদম হাফ সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে চুলাটা অফ করে দিব। তো আমি একটা সার্ভিং প্লেটে নিয়ে নিয়েছি। দেখুন এটা কিন্তু দেখতেই সুন্দর হয়েছে এবং এটা খেতেও বেশ মজার। আপনারা যারা শুটকি পছন্দ করেন বাসায় একদিন ট্রাই করে দেখতে পারেন, বারবার করে খেতে হবে। তো আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।